প্রতিবাদ করাতে পঞ্চায়েতের সদস্যের স্বামীকে বেধড়ক মার, পাঁচ দুষ্কৃতীর বিরুদ্ধে অভিযোগ দায়ের। নিউ টাউনে ইউনিটেক দু নম্বর গেটের মার্কেটে দোকান পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতিতে স্থানীয় পাথরঘাটার গ্রাম পঞ্চায়েতের বালিগড়ি গ্রামের সদস্য শাহিনুর মোল্লার বিরুদ্ধে সাত লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। কিন্তু দীর্ঘদিন গ্রাহক দোকান পাচ্ছিলেন না, প্রতারিত হতে হয়েছে বুঝে রবিবার প্রাপ্য টাকা ফেরত চান ভুক্তভোগী ওই গ্রাহক। তখন তাকে এক লক্ষ টাকা চেক দিতে চেয়েছিলেন পঞ্চায়েতের সদস্য শাহিনুর। এই নিয়ে বিবাদে জড়িয়ে পড়ে দুই পক্ষ। চোখের সামনে এই ঘটনায় প্রতিবাদ করতেই দলবল নিয়ে পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের অপর সদস্য নাসরিন সুলতানার স্বামীর উপরে চড়াও হয় দুষ্কৃতীরা। গত রবিবার রাতে এই ঘটনাটি ঘটেছে নিউ টাউনের ইউনিটেক দু নম্বর গেটে জনবহুল মার্কেটে। এই ঘটনায় রাতের অন্ধকারে ইট রড দিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। মারধরের চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন ছুটে এসে আক্রান্ত নাসরিনের স্বামী শাহিনুর রহমানকে কোনো ক্রমে রক্ষা করেন। জখম শাহিনুরকে উদ্ধার করে জিরেনগাছা প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের রিপোর্ট বলছে মারধরের শরীরে গুরুতরভাবে আঘাত পেয়েছেন শাহিনুর। ঘটনায় আক্রান্ত শাহিনুর বিধাননগর কমিশনারেটের টেকনোসিটি থানায় পুলিশের শীর্ষ মহলে অভিযুক্ত পঞ্চায়েতের সদস্য শাহিনুর মোল্লা সহ পাঁচ দুষ্কৃতীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তরা হলেন শাহিনুর মোল্লা, সাইফুদ্দিন মোল্লা, আফতাবউদ্দিন মোল্লা, সাদেক মোল্লা, ফিরদাউস মোল্লা।
মানে একজন একটা লোকের কাছ থেকে, সাইফুদ্দিন বলে একটা ছেলে, একটা ছেলের কাছ থেকে টাকা নিয়েছিল পাঁচ লাখ টাকা, তাকে দোকান দেবে বলে। সে তার নামে দোকানটা সে দিতে পারেনি, কিন্তু জোর জবরদস্তি আরেকজনার দোকানকে নিয়ে বলছে এটা আমার দোকান, তাকে দিয়ে জোর জবরদস্তি করে অন্য একটা দোকানে তালা মেরে দিয়েছে। এবার যে দোকানটা ভাড়া নিয়েছে সে আমাকে বলেছে যে আমার দোকানটা ওরা জোর জবরদস্তি তালা মেরে দিয়েছে। এবার আমি ওদেরকে বারবার বললাম, ঠিক আছে, ওরা কর্ণপাত করলো না। এবারে যে তালা মানে যে দোকানটা ভাড়া পেয়েছিল সে তার লোক পাঠিয়ে তালাটা ভেঙেছে। এবার আমি তাকে বললাম, ওরা আসলো, হ্যাঁ, সাইফুদ্দিন আসলো, আতা আসলো, ফিরদুস আসলো, ছাদেক আসলো, ঠিক আছে, ফারুক আসলো। এরা এরা হচ্ছে করে খাওয়া তৃণমূল, ঠিক আছে। দীর্ঘদিন ধরে মানে মানে আমাদের এলাকায় এটা দানবপাড়া বলে আছে, যারা দানব মানে মানুষের এই এলা এই যত আপনারা এই এই টাউনশিপ দেখছেন সব ওরা নিজে করে খেয়েছে। গ্রামের একটা মানুষকে ওরা মানে করে, ওরা করে খাওয়া তৃণমূল, ওরা করে খাওয়া তৃণমূল করে, ঠিক আছে। আমি হচ্ছে আমি এখানকার লোকাল মেম্বারের আমি হাজবেন্ড, ঠিক আছে। আমি আমার আমি তৃণমূল কংগ্রেসের, আমি লোক, আমি এখানকার মেম্বারের আমি হাজবেন্ড, পাথরঘাটা জিপির আমি হাজবেন্ড। এবারে তাদের সাথে আমি কথা বলছিলাম, কথা বলতে বলতে অর্গতি মানে অতর্কিতভাবে আমার উপরে লাঠি বাঁশ টাস নিয়ে আমার উপরে হামলা করেছে। আমি একা, ওরা সাত আটজন মিলে আমার উপরে হামলা করেছে। আর আরেকটা সদস্য আছে শাহানুর মোল্লা বলে, তার মদতে আর এবং কমল মণ্ডলের মদতে এইসবগুলো হয়েছে। আপনারা দেখতে পাবেন। আমার নাম শাহিনুর রহমান।